একটা ঘটনা শুনেন, কি পরিমাণ সম্মান বাড়ে সুরা_ইখলাস পড়লে, কি পরিমাণ সম্মান বাড়ে। আল্লাহর নবী একবার গেছে যুদ্ধের ময়দানে, নবী নিজেই সেনাপতি, নিজেই যুদ্ধ করার জন্য যুদ্ধের মাঠে গেছে। নবীজি মরুভূমি দিয়া দৌড়াইয়া মদিনার থেকে একশো কিলোমিটার দূর গেছে রে, দূর বহুদূর নবী যুদ্ধের জন্য প্রস্তুতি নিল। একশো কিলোমিটার দূরত্বে গেল, মরুভূমির মধ্যে নবী দাঁড়ায় আছে সাহাবায়ে কেরামদেরকে নিয়া। এমনি হঠাৎ করে নবী দেখে আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে গেছে, আকাশটা অন্ধকার হয়ে গেছে। নবী আশ্চর্য হয়ে গেল, প্রচন্ড রৌদ্রের মধ্যে হঠাৎ করে কেন রে আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে গেল, রৌদ্র কেন একেবারেই চলে গেল? আল্লাহর নবী চতুর্দিকে তাকাইয়া উপরের দিকে তাকায়, তাকায়া দেখে হযরত জিবরাইল আসতেছে আসমান থেকে লাইমা। শুধু একা নয়, এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা নিয়ে জমিনে নামছে। আল্লাহর নবী বলেন, জিবরাইল, আকাশটা কেন মেঘাচ্ছন্ন হয়ে গেল? বলে, হুজুর, আমার সঙ্গে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা আসছে, ফেরেশতাদের কারণে সূর্যের আলো দেখা যায় না, তাই তো জমিনটা অন্ধকার হয়ে গেছে। আল্লাহর নবী বলেন, হঠাৎ করে যুদ্ধের মাঠে মরুভূমির ভিতরে এত ফেরেশতা নিয়ে কেন তুমি আসলা? জিব্রাইল কয়, হুজুর, আমার মালিক বলছে আপনার কাছে আসার জন্য এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা নিয়ে আসছি। কেন আসছ? বলে, হুজুর, আপনার একজন সাহাবী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, তার তার জানাজা আপনার পড়তে হবে। আল্লাহর নবী বলেন, কোথায় মারা গেল? আমি তো যুদ্ধের ময়দানে। বলে, আপনার সাহাবী মদিনায় মারা গেছে। নবী কয়, জিব্রাইল রে, আমি কই আর মদিনা কই, কে মারা গেল? বলে, আপনার সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়া দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহর হুকুম আপনি জানাজা পড়াবেন। নবী কয়, ঠিক আছে, কিন্তু আমি তো যুদ্ধের মাঠে আর আমার মুআবিয়া তো মদিনায়, এখন যদি রওনা দেই আমার দুই দিন লাগবে, তাহলে আমি তার জানাজাটা কেমনে পড়াবো? জিব্রাইল কয়, হুজুর, আমার মালিকের অর্ডার, এখানে দাঁড়াইয়াই আপনি জানাজা পড়াবেন, আপনি জানাজার জন্য প্রস্তুতি নেন, জানাজার জন্য আপনি প্রস্তুতি নেন। পয়গাম্বর আশ্চর্য হয়ে গেল, এই জানাজা কি আমি যুদ্ধের ময়দানে পড়ব? আল্লাহর নবী জানাজার নামাজের জন্য প্রস্তুতি নিলেন, সাহাবায়ে কেরামদেরকেও নবী দাঁড় করাইলেন। এবার জিব্রাইল বলে, হুজুর, প্রথম কাতারে সত্তর হাজার ফেরেশতা আছে গো, পিছনের কাতারেও সত্তর হাজার ফেরেশতা। জুড়ে কোন সুবহানাল্লাহ। সামনের কাতারে সত্তর হাজার ফেরেশতা, পিছনে সত্তর হাজার ফেরেশতা লইয়া জিব্রাইল যখন দাঁড়ায়া গেল, আল্লাহর নবী বলেন, আমি তাকায়া দেখি, আমি যখন জানাজার মাঠে উপস্থিত হইলাম, জানাজার জন্য প্রস্তুতি নিলাম, আমি তাকায়া দেখি আমার চোখের সামনে মুআবিয়া ইবনে মুআবিয়ার লাশ দেখা যায়। মুআবিয়া ইবনে মুআবিয়ার লাশ দেখা যায়। আল্লাহর নবী বলেন, আমি তাকায়া দেখি মুআবিয়ার লাশ আমার সামনে। তাই নবী জানাজা পড়াইলেন। জানাজা পড়াইয়া দেওয়ার পরে নবী আশ্চর্য হয়ে গেল, কি এমন আমল করলো রে, এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা তার জানাজায় আসছে। নবী যুদ্ধের ময়দানে চলে গেলেন। যুদ্ধ শেষ করে যখন মদিনায় আসলেন, আসার পরে প্রথম বাড়িতে যায় নাই, সর্বপ্রথম মুআবিয়া ইবনে মুআবিয়ার বাড়িতে নবী ঢুকলেন। ঢুকার পরে তার আত্মীয় স্বজনদেরকে ডাকায় আনলেন আর বললেন, তোমরা বলো আমার মুআবিয়া কি এমন আমল করত যে আমলের কারণে আমার মুআবিয়ার সম্মান আর মর্যাদা আল্লাহ এত বাড়ায়া দিছে, এত বাড়ায়া দিছে। আমি একটু জানতে চাই আমার মুআবিয়া কি আমল করছে। এবার তার ঘরের লোকেরা বলে, হুজুর এমনি তো সচরাচর যেই আমল আমরা করি সেটাই করে, কিন্তু একটা আমল তার ব্যতিক্রম ছিল। এটা হলো মুআবিয়া অবসর থাকলে, যখনই অবসর থাকতো বাজারে যাইতো, ঘুমে না ধরলে, পয়সা থাকলে, যে কোনো কাজ করলে জবান দিয়া দেখতাম একটা সূরা পড়তো, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার যুবক ভাইয়েরা, এই সূরার এত ফজিলত, এত ফজিলত, এত ফজিলত, এত ফজিলত। আমি আপনাদের কাছে সূরাটা কেন নাজিল হইল সেটা বর্ণনা করলাম। সূরাটার ভিতরে আল্লাহ কি বলল সরল তরজমাও পেশ করলাম। এই সূরার সংক্ষিপ্ত ফজিলত আপনাদের সামনে পেশ করলাম। যদি কোনো বান্দা এই আলোচনা মনোযোগ দিয়া শুইনা থাকেন, আমার মনে হয় আপনাদের ভিতরে ফিটিং হয়ে গেছে আলোচনাটা, বাড়িতে নেওয়া যাওয়ার মতো একটা ব্যবস্থা হইছে। সব শেষে একটা কথাই বলবো, আমরা যতটুকু বুঝছি কমপক্ষে তিনবার প্রতিদিন পড়ব, হাত তুল্লা দেখায়া দেন ইনশাআল্লাহ। কমপক্ষে কয়বার?
তিনবার আমরা কমপক্ষে এটা পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে এটা করার তৌফিক দান করুক, আমিন। যদি তিনবার পড়ি এক খতম সওয়াব আমরা পাবো ইনশাআল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ বলনেওয়ালাকে শুননেওয়ালাকে উভয়কে সহি আমল করা। হ্যাঁ তুলবেন নি? কাটা কাটা হাত তুলেন, আবার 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 হাত তুলেন, এ ইনশাআল্লাহ। তো এটা যে করবেন এটা পরীক্ষা করতাম না, তো বিসমিল্লাহ কন, বিসমিল্লাহ কন। এ পকেটে হাত ঢুকাই দেন, যার যার পকেটে হাত ঢুকান, যতটুক পারেন বাইর করেন, যতটুক পারেন। ছাত্ররা যান, ছাত্ররা যান, কে আছেন তো? কেউ খালি হাতে যাবেন না। মাদ্রাসা কেন্দ্রিক মাহফিল, আপনি এতক্ষণ আলোচনা শুনছেন, যেন বিশটা টাকা দিয়ে হলো দোয়াটা কবুল হয়।